ইস্তেখারার নামাজ কখন পড়তে হয়, বেতেরের আগে নাকি পরে? অনেক মা বোনেরা, ভাই বোনেরা এটি জানতে চেয়েছেন আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে, এবং ইউটিউবের কমেন্ট বক্সে অনেক বোনেরা এটি জানতে চেয়েছেন। মূলত ইস্তেখারার নামাজ পড়ে সাথে সাথে ঘুমিয়ে যেতে হয়, সেই সুবাদে আপনাকে অবশ্যই বেতের নামাজের পরে ইস্তেখারার নামাজ পড়ে তারপর ঘুমিয়ে পড়তে হবে। আগে বেতের নামাজ, এরপর হচ্ছে ইস্তেখারার নামাজ পড়ে তারপর ঘুমাবেন। আর যদি আপনার মনে এইরকম নিয়ত থাকে যে আমি শেষ রাতে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করব এবং তাহাজ্জুদের পর আমি বেতের পড়ব, তাহলে আপনি বেতের নামাজ আগ রাতে পড়তে হবে না। এশার নামাজের সুন্নত, ফরজ এবং নফলগুলো পড়ে ইস্তেখারার দুই রাকাত নামাজ আদায় করে সেই নামাজের ওযু দিয়েই সাথে সাথে ডান কাত হয়ে ঘুমিয়ে পড়বেন ইনশাআল্লাহ। এতে করে আল্লাহ রব্বুল আলামিন সেই স্বপ্নের মাধ্যমে আপনার আশা, আকাঙ্ক্ষা এবং সঠিক সিদ্ধান্তের কথা জানিয়ে দেবেন, অথবা আপনার মনে সুধারণা দিয়ে ইশারা করবেন যে আপনি কি করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সেই সুধারণা আসবে। যারা যারা ইস্তেখারার নামাজের সঠিক নিয়ম এবং গুরুত্ব এবং নামাজের এই সঠিক নিয়মগুলো জানেন না, তারা আমাদের এই ভিডিওর নিচে লিঙ্কে টাচ করে সে ভিডিওটি দেখুন। দেখলে আপনারা ইস্তেখারার নামাজের সঠিক নিয়ম এবং পদ্ধতি শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ। সাওয়াবের নিয়তে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যেন আপনার শেয়ারের মাধ্যমে অন্য ভাই বোন শিখে আমল করতে পারে, সেই আমলের সওয়াব আপনারা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।